Shakib Al Hasan, Tamim Iqbal, Mashrafe bin Mortaza ইতোমধ্যেই আন্তর্জাতিক ক্রিকেট ছেড়েছেন বলা যায়। পাঁচ সিনিয়রের মধ্যে এখনও খেলছেন শুধুই মাহমুদউল্লাহ রিয়াদ এবং mushfiqur rahim. এই দুই সিনিয়রকে স্কোয়াডে নিয়েও চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছে বাংলাদেশ। অর্থাৎ আর কোনো আইসিসি ট্রফি জেতা সম্ভব নয় পাঁচ সিনিয়রের কারো দ্বারাই। যে কোনো ধরনের আন্তর্জাতিক ট্রফি ছাড়াই শেষ হলো বাংলাদেশ ক্রিকেটের সোনালী প্রজন্মের এই পাঁচ ক্রিকেটারের ক্যারিয়ার। এশিয়ায় ক্রিকেট খেলা দেশগুলোর মধ্যে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা জিতেছে আইসিসি ট্রফি। ভারত পাকিস্তানের ক্রিকেট ইতিহাসের গল্প বেশ প্রাচীন। বাংলাদেশের সমর্থকেরা নিজেদের শ্রীলঙ্কার সমমানের বা তাদের চেয়েও শক্তিশালীভাবে পরিস্থিতি ভেদে। যদিও ক্রিকেট ইতিহাসের হিসাবে লঙ্কানদের চেয়েও পিছিয়ে বাংলাদেশ, কিন্তু বর্তমান পরিস্থিতিতে শক্তিমত্তায় কি বাংলাদেশ আসলেই শ্রীলঙ্কার সমতুল্য? ভবিষ্যতেই বা কি অপেক্ষা করছে দেশের ক্রিকেটে? মাহেলা জয়বর্ধনা, কুমার সাঙ্গাকারা, তিলাকরত্নে দিলশান, সানাত জয়সুরিয়া, মুত্তিয়া মুরলীধরন, লঙ্কান ক্রিকেটে এমন ক্রিকেটার আছেন আরও অনেক যারা বিশ্ব ক্রিকেটে তারকা হয়েছেন। কিন্তু এই ক্রিকেটাররা অনেকটা একই সময়ে ছেড়েছেন ক্রিকেট। 2011 বিশ্বকাপের পর জয়সুরিয়া, মুরালিরা ছেড়েছেন ক্রিকেট। 2015 বিশ্বকাপের পর ক্রিকেট ছেড়েছেন মাহেলা সাঙ্গাকারারা। তারও বছর দুয়েক পর দিলশান, লাসিথ মালিঙ্গারা ছেড়েছেন ক্রিকেট। তখন থেকেই মূলত তারকা শূন্য হয়ে পড়ে লঙ্কান ক্রিকেট। অন্ধকার একটা সময় নেমে আসে দেশটার ক্রিকেটের রেকর্ডে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়ে লঙ্কানরা।
রমজানের বাজারের লিস্টে ইসপি আছে তো?
তারকা ক্রিকেটারদের বিদায়ের পর শ্রীলঙ্কার শক্তিমত্তা কমেছে, দলটা নিজেদের হারিয়ে খুঁজেছে। বাংলাদেশ, জিম্বাবুয়ে, আফগানিস্তানের কাছে অসংখ্য ম্যাচ হেরেছে। তারকাশূন্য লঙ্কানদের বিপক্ষে নিজেদের ইতিহাসের সেরা ক্রিকেটারদের নিয়ে লড়াই করেছে বাংলাদেশ। দুদেশের শক্তিমত্তার পার্থক্য তখন থেকেই কমেছে। সাকিব তামিমদের নিয়ে ভাঙাচোরা শ্রীলঙ্কানদের চেয়ে নিজেদের বেশি শক্তিশালী ভাবা শুরু করেছে টাইগার সমর্থকেরা। কিন্তু মজার বিষয় হলো, এরপরও এই ভাঙাচোরা অবস্থাতেও লঙ্কানরা ট্রফি জিতেছে। 2022-এর এশিয়া কাপ গেছিল লঙ্কানদের দখলে। শ্রীলঙ্কার সোনালী প্রজন্মের ক্রিকেটাররাও জিতেছে ট্রফি 2014 টি-20 বিশ্বকাপ। অন্যদিকে বাংলাদেশ এখনও কিছুই জেতেনি। সিনিয়র ক্রিকেটারদের কেউই পাচ্ছেন না কোনো ট্রফির স্বাদ। তার চেয়েও ভয়ের বিষয় হলো, যেমন একটা শূন্যতার মধ্যে দিয়ে গেছে শ্রীলঙ্কার ক্রিকেট, তেমনই পরিস্থিতি অপেক্ষা করছে বাংলাদেশের জন্যও। শ্রীলঙ্কার মতোই বাংলাদেশের সিনিয়ররাও অল্প সময়ের ব্যবধানে ছাড়ছেন ক্রিকেট। সাকিব তামিমের অভাবই এখনও পুরোপুরি মেটাতে পারেনি টাইগাররা। এখন রিয়াদ মুশফিককে ছাড়াও খেলতে শিখতে হবে বাংলাদেশের। নিশ্চিতভাবে এই সময়টা সহজ হবে না বাংলাদেশের জন্য। ক্রিকেটার থেকে শুরু করে দর্শক সবাইকেই এই সময়টা বেশ ভোগাতে পারে। হার দেখতে দেখতে আসতে পারে ক্লান্তি। শ্রীলঙ্কার সাথে এসবই হয়েছে।
তবে একটা অন্যরকম সম্ভাবনাও আছে। সিনিয়র ক্রিকেটারদের বিদায়ের কারণে নতুন বাংলাদেশ নিয়ে দর্শকদের উচ্চাশা কমবে। নতুন ক্রিকেটাররা নতুন উদ্যমে খেলা শুরু করবে, আর নতুনদের পর্যাপ্ত সুযোগ দিলে তারাও যে একসময় রেজাল্ট দেয়া শুরু করে তার উদাহরণ হিসেবেও আসবে শ্রীলঙ্কার নাম। হাঁটতে হাঁটতে লঙ্কান ক্রিকেটাররা কিন্তু এখন ঠিকই ঘুরে দাঁড়িয়েছে, আবার পরাশক্তি হিসেবে দাঁড়াতে শুরু করেছে দলটা। বাংলাদেশের ক্ষেত্রেও তেমনই হোক। সিনিয়রদের বিদায়ে হয়তো জয় আসবে কম, কিন্তু হাঁটতে হাঁটতেই নতুনরা শিখবে। দেশের ক্রিকেটে প্রথম ট্রফি আসবে নতুনদের হাত ধরে, তেমনই হোক প্রত্যাশা। Faisal Habib, Cricfrenzy.